আপনি যদি মনে করেন গাজ্জা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসবাদ থেমে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কী হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কী হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনাথ পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনাথ পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড অর্থাৎ পবিত্র ভূমি আরুদুল মোকাদ্দশা কোরআনে বলা হচ্ছে আর আরুদুল মোকাদ্দশা ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের মিসাকে ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা নাসারা বলছে অ্যান্টিক্রাইস্ট যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মাসিউদ্দাজ্জাল তারা এই হোলি ল্যান্ডটাকে স্বাধীন করতে চায় তারা মিশরের নীল নদ থেকে শুরু করে ইরাকি ইউজ পর্যন্ত পুরো জায়গাটাই দখল করতে চায় আপনারা যদি মনে করেন গাজদা দখল করার পর